আবেগে বহুদূর চলে আসলাম মনে হয়।
তো অর্থ হলো কি, এ দাদারাও দেখে গেছে।
আপনার কয়শো বছর কেউ কইতে পারবে না একদম।
একশো বছরের উপরে হবে।
চার পুরুষ গেছে, কেউ কইতে পারবে না যে কবে এটা জন্ম।
ও আচ্ছা আচ্ছা।
আপনি গাছ দেখলে আপনি তো বুঝবেন যে একশো বছর গাছ কেউ নেই।
আমি এখন আছি গোপালগঞ্জ হিরনকান্দি, কাশিয়ানির ভিতরে পড়ছে। এই জায়গায় একটা গাছ আছে, এই গাছটা চার পুরুষ জন্মের আগেও এই গাছটা এখানে ছিল। তারাও এখনো বলতে পারতেছে না যে এই গাছটার বয়স কত। তো অনেকে বলতেছে, ধারণা করতেছে এক দেড়শো বছরের উপরে হবে। এই তো সেই গাছ। তো আপনারা যেরকমটা জানেন যে এই গাছটির ইতিহাস, এটা নতুন করেও বলার কিছু নাই। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসেন, এই জায়গাটাতে ঘোরেন, ভ্রমণ করেন। আমি একটু কাদা হয়ে গেছে, তো একটু ঘুরে ঘুরে দেখি। ওয়াও, দেখেন ওর ঠালাগুলো এদিক অনেক দিক গেছে। সে একটা ঠালা দেখেন কত বড়, এদিক থেকে এদিক দিয়া এদিক চলে গেছে, চারোদিকে ছড়াই আছে, মানে চারোদিকে মন করে দিছে। দেখুন এই দিকটা অনেকটা দূর আছে। আমি চেষ্টা করব কিছুক্ষণ পরে এই গাছের একটু উপরে উঠতে। দেখেন চারোদিকে ছড়াই আছে। ও তো অনেকদিনের শখ এই ভাইরাল গাছের উপরে উঠবো, তা আজকে সময় করে চলেই আসলাম। এই এত বড় গাছে, যদিও আমার গাছে ওঠার এরকম অভ্যাস নাই, ভয় লাগতেছে। আহ ও মাই গড, কই যাবো? আমার কিন্তু ছোটবেলা থেকে গাছে ওঠার অভ্যাস নাই, একবারই নাই। আবেগে বহুদূর চলে আসলাম মনে হয়। আমি নেমে যাই, আমার ভয় লাগতেছে। ওমা, নামবো কিভাবে আল্লাহ। অনেকে বলতে পারেন যে ভাই এতটুকু উঁচায় উঠে এরকম হাঁপসাচ্ছেন। হ্যাঁ ভাই, সত্যি অভ্যাস নাই।
এদিকে আর অনেক ঠালপালা আছে। ও যাক, সত্যিই ভালো লাগলো। এমন একটা টাইম আসছি যে এই জায়গাটা একবারে ফাঁকা, এখানে প্রচুর লোকজন আসেন ঘুরতে। যাক, তো আমি একটু চেষ্টা করব এই জায়গার স্থানীয় লোকের সাথে একটু আলোচনা করার এবং গাছ সম্বন্ধে বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় আপনার বাসা?
বাসায় হিরনকান্দি।
হিরনকান্দি।
জি।
এটা কাশিয়ানী ভিতরে পড়ছে, কাশিয়ানী গোপালগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশিয়ানী গোপাল।
এই আম গাছ সম্বন্ধে আমরা তো অনেক কিছুই শুনি, কিন্তু আসলে এটা সঠিক তথ্যটা কি একটু বলতে পারবেন?
তো অর্থ হলো কি, এ দাদারাও দেখে গেছে।
মানে দাদারাও দেখে গেছে, দাদার আমলের তার তার
হ্যাঁ, দাদাও দেখে, হ্যাঁ, তার একটু আগেই। আর দেড়শোর উপরে হবে আর কি, দেড়শোর উপরে, পৌনে দুইশোর নিচে না।
দেড়শোর উপরে, মানে দেড় থেকে দুইশো বয়স, এই দুই দেড় থেকে দুইশো বছর বয়স এই আম গাছের।
হুম, আম গাছটা হয়।
এখন কি আম হয়? প্রচুর পরিমাণে হয়, তাই না?
হ্যাঁ
এখন তো আমের সিজনই ছিল,
জি, হ্যাঁ সিজন।
আম তো পেরে ফেলছে। হ্যাঁ?
হ্যাঁ,
আম পর কি গাছ সহকারে কি লড়ে বিক্রি হয়ে যায় নাকি পাইরে খেয়ে ফেলায়?
না ওই গাছালারা বাইরে নিয়ে খায়।
গাছের পাইরে খায়।
হ্যাঁ
এটা কি একটা মালিকানা না?
হ্যাঁ, মালিকানা।
ও, তো এত বছর এত বড় গাছ, বলতে গেলে এত বয়স হয়ে গেছে, এটা তো সরকারের আওতাধীনে যাওয়া উচিত ছিল,
হ্যাঁ, হিসেবে তাই।
তাই না? এটা তো একটা বাংলাদেশের একটা ঐতিহ্য, শুধু আপনাদের গোপালগঞ্জে না, একটা বাংলাদেশের ঐতিহ্য।
হ্যাঁ, ওই যে
এত বড় একটা জিনিস
হুম, বহুত বহুত জায়গার লোকে জায়গা আসে, ঘুরতে আসে, ওই যে ছাত্ররা আসে, পিকনিক করে, মাস্টাররাও নিয়ে টিয়ে আসে, বিভিন্ন এলাকাতে আসে, ঢাকাতে আসে, ফরিদপুরেতে আসে।
ঘুরতে আসে। হ্যাঁ, তো ঠিক আছে কাকা, কষ্ট দিলাম।
আচ্ছা, না কি কষ্ট।
তো যেটা নিশ্চিত হলাম যে এই গাছটার বয়স দেড় থেকে দুশো বছর। কাকা এই এই জায়গার স্থানীয়। আমি এখানে এসে যেমনটা উপভোগ করলাম ঠিক আপনাদেরকেও ওরকমটা জানানোর চেষ্টা করছি, আপনারাও দেখুন, উপভোগ করুন। খেলা হয়ে গেছে?
হুম।